বুধবার সন্ধ্যায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রান্তিক গেট এলাকায় বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাবেক নেতা শামীম আহমেদকে দেখতে পান কয়েকজন শিক্ষার্থী। এ সময় তাকে ধরে কয়েক দফা মারধর করে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। পরে তাকে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসে নেওয়া হলে সেখানেও বেদম মারধর করা হয়। বিশ্ববিদ্যালয় প্রশাসন পরে তাকে আশুলিয়া থানা পুলিশের কাছে সোপর্দ করে। এরপর রাতে সাভারের গণস্বাস্থ্য মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। শামীম আহমেদের মৃত্যুর ঘটনাকে বিচার বহির্ভূত হত্যা উল্লেখ করে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এ বিক্ষোভ হয়। এছাড়া বিকেলে এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে জড়িতদের বিচারের দাবিতে মানববন্ধন করেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জড়িতদের বিচারও চেয়েছেন শিক্ষার্থী ও শিক্ষকরা।
একজন ক্যাম্পাসের শিক্ষার্থী হিসেবে এটা কখনোই কোনোভাবে মেনে নেওয়া যায় না। তিনি যত বড় অপরাধী হন না কেন, যে যে কোনো অপরাধী করেন না কেন, তার জন্য দেশে আইন আছে, বিচার আছে, সেই ব্যবস্থাতে যাওয়া উচিত।
আইন নিজের হাতে তুলে নেওয়ার ক্ষমতা কারোই নেই। দেশে আইন আছে, আইন অনুযায়ী আমরা শাস্তি চাই।
আইন শৃঙ্খলা বাহিনী কিংবা সামাজিক যে প্রতিরক্ষা যে বলয় আমাদের সমাজের মধ্যে আছে, সেগুলি এখনও পর্যাপ্তভাবে এ ধরনের ঘটনা প্রতিরোধের জন্য যথেষ্ট নয়।
শামীম আহমেদকে হত্যার নিন্দা জানিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জহির উদ্দিন বাবর ও বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুর রশিদ জিতু।
এই ঘটনার সাথে যে বা যারা অভিযুক্ত, তদন্ত কমিশনে যাদের নাম উঠে আসবে সবাইকে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে আইনের আওতায় আনতে হবে।
এ ঘটনায় জড়িত দোষীদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর।
ভিডিও ফুটেজ দেখে দোষীদেরকে শনাক্ত করে বিশ্ববিদ্যালয়ের যে আইন আছে সেটা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন।
এদিকে চোর সন্দেহে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের অতিথি কক্ষে আটকে রেখে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে একদল শিক্ষার্থীর বিরুদ্ধে। বুধবার রাতে দফায় দফায় মারধরের পর আহত অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে তোফাজ্জল নামে ওই ব্যক্তিকে চিকিৎসক মৃত ঘোষণা করেন। জানা গেছে, তিনি বরগুনার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ছিলেন। তবে বিগত কয়েক বছর ধরে মানসিক ভারসাম্যহীন ছিলেন তোফাজ্জল। এ ঘটনায় শাহবাগ থানায় মামলা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এছাড়া ঘটনা তদন্তে সাত সদস্যের কমিটি গঠন করা হয়েছে। তদন্ত কমিটিকে সন্ধ্যা ছয়টার মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।